আঠেরো তারিখ যে রায়দান হবে আমরা যে আইনের প্রক্রিয়া বিচার প্রক্রিয়া বিচার চেয়েছি তার প্রথম যে সিঁড়ি সেই সিঁড়িতে আমরা উঠতে পারব এবং যে রায় জজ ভালো মনে করবেন জজ সেই রায়টাই দেবেন আমরা আশা রাখছি এই যে একান্ন জন সাক্ষী গ্রহণ সাক্ষ্য গ্রহণ করা হয়েছে এবং সিবিআইয়ের যে আয়ো ছিল উনিও সাক্ষী দিয়েছেন কালকাটা পুলিশের আয়ু উনিও সাক্ষী দিয়েছেন এবং আমিও সাক্ষী দিয়েছিলাম মায়ের সাক্ষী হয়নি নি এই সমস্ত ব্যাপারে আমাদের অনেক কোশ্চেন আছে তার জন্য আমরা হাইকোর্টে এক চুয়ান্নটা কোশ্চেন রেখেছি এবং সুপ্রিম কোর্টেও গতকাল আমরা একটা মামলা করেছি সুপ্রিম কোর্টে মেনলি মামলা করেছি যাতে উনি সুমনটা ছেড়ে দিয়ে ক্লারিফিকেশান দিয়ে হাইকোর্টকে পাঠিয়ে দেন মামলাটা হাইকোর্ট মনিটারিং করুক আমরা এটাই চেয়েছি কারণ হাইকোর্ট মনিটারিং করলে আমরা কলকাতায় সব সময় আমরা কোর্টের সঙ্গে যোগাযোগ রাখতে পারবো যে কোনো ডেট হলে আমরা যখন সুপ্রিম কোর্টে আসতে যেতে পারিনি ওখানে যে যা বলেছে আমরা সেটা ঘরে বসে শোনা ছাড়া কোনো আমাদের উপায় না কিন্তু কোর্টে প্রেজেন্ট থাকলে জজ এবং যারা সাক্ষী দেয় তাদের উপরটা আলাদা প্রভাব তৈরি করা যায় আমার মনে আমি মনে করি সেটা আমরা হাইকোর্টে থাকলে পারব এই যেই আমরা সুপ্রিম কোর্টের কাছে ক্লারিফিকেশানটা চেয়েছি ক্লারিফিকেশান সুপ্রিম কোর্ট ডেট দিলে সেদিন মামলা উঠবে সুপ্রিম কোর্ট কি কি সিদ্ধান্ত নেবে সুপ্রিম কোর্টই জানব না এটা আমরা মনে করি না এবং এই বিরুদ্ধেই আমাদের কোশ্চেন এবং ডিএনএ রিপোর্ট ভাইরাল হয়েছে এবং সেখানে অন্যের উপস্থিতি স্পষ্ট বোঝা গেছে কি প্রশ্ন মনে আরও অনেকে জড়িত আছে এই যে এটা এইটা আমার মেয়ে যে সিএসএফ সিএফএসএল তো বলেছে যে যেখানে ক্রাইম ঘটেছে সেটা একজনের পক্ষে অসম্ভব করাটা কারণ এটা একটা প্রতিষ্ঠান ওখানে হাজার হাজার পেশেন্ট আছে আমার মেয়ের ডিপার্টমেন্টে আমার মেয়ের আন্ডারেই পঁচাত্তরটা পেশেন্ট ছিল প্লাস অন্য আরও তিনটে চারটে ইউনিট চারটে ইউনিট আছে তার মানে দেড়শো পেশেন্ট টেস্টমেন্ট সিনে আছে তার পাশে আবার নার্সিং স্টেশন আছে তার পাশে অন্য সব আছে সবাই আছে এত লোকের মধ্যে যে কেউ কিছু জানতে পারলো না একটা খুন হয়ে গেল দর্শন হয়ে গেল এটাই একটা আশ্চর্য ঘটনা সিবিআই রিপোর্ট চাষির দিয়েছে আমরা তো প্রথম দিন থেকেই চেস্ট মেডিসিনকে সন্দেহ করে আসি কারণ যে বাথরুমটা ভাঙা হয়েছে যে বাথরুমটা ভাঙা হয়েছে পরের দিন সেই বাথরুম ভাঙার পেছনে চেস্ট মেডিসিনের জন পিজিটি তিরিশজনই সই করেছে তারা অনুমোদন দিয়েছে বলেই সইটা করা ভাঙা দেওয়ালটা ভাঙা হয়েছে এই ভাঙার সঙ্গে যারা জড়িত যে ইঞ্জিনিয়ারে অর্ডারটা দিয়েছে তা সেও তাকেও গ্রেপ্তার করা উচিত এবং প্রতিষ্ঠান এটা যে প্রতিষ্ঠানের প্রধান হচ্ছে প্রিন্সিপাল স্বাস্থ্য সচিব কারুরই সবাই কর্তব্য অবহেলা করেছে আমার মেয়ের যে মৃত্যু হয়েছে তার বিরুদ্ধে কেউ মানে নিজস্ব ইচ্ছায় এফআইআরটা বন্ধ করেনি তার মানে তাদের তারা প্রথম থেকে ব্যাপারটাকে আড়াল করা আড়াল করার চেষ্টা করেছে সবাইকে কেন এই প্রশ্নের উত্তর আমরা সিবিআইয়ের কাছে নতুন করে চুয়ান্নটা প্রশ্ন তুলে হাইকোর্টে মামলা করে চেয়েছি না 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 যাওয়া যাওয়া পড়বে না এটা আমাদের আমরা পড়তে দেব না আজ পর্যন্ত জীবনে যা যা জিনিস আমি চেয়েছি সব অর্জন করেছি এবং এটাও আমি আমার মেয়ের বিচার চাই এটা আমি বিচার নিয়েই ছাড়ব জুনিয়র ডাক্তার যে জুনিয়র ডাক্তাররা আপনাদের আন্দোলনে প্রথম সারির মুখ ছিল আজ একজন জুনিয়র ডাক্তারের বাড়িতে সকালে রেড হয়েছে কি বলবেন সেই নিয়ে কোথাও কি একটা আন্দোলন করে থামিয়ে দেওয়ার চেষ্টা প্রথম দিন থেকে হচ্ছে এই যে ট্রায়ালটা শিয়ালদা কোর্টে শুরু করা হয়েছে এটাও আন্দোলনকে বিপদে চালিত করার জন্যই হয়েছে তাদের কি ভয় দেখানো হচ্ছে মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে আন্দোলন কি সেরকম বিচার প্রক্রিয়া শুরু হয়েছে কিন্তু তদন্ত প্রক্রিয়া তো শুরু মানে তদন্ত সিবিআইও করছে এবং ক্যালকাটা পুলিশ তো প্রথম থেকে করেছে যখন সেটা একটা এটা শুনুন যেটা একটা ব্যাপার আছে সেই জন্য ইন ক্যামেরা হয়েছে এবং বন্ধ দরজা হয়েছে এটা এটা কিন্তু আমাদের যিনি আমাদের প্রথম দিন থেকে প্রথম দিন থেকে আমরা প্রথম দিন থেকেই আমরা দেখেছি আমার মেয়ের মৃত্যুটাকে মানে একটা অদৃশ্য হাত তার উপরে আছে যে যারা করছে ক্রাইম তাদের কোনো ভয় নেই কারণ তার মাথার উপরে একটা অদৃশ্য হাত আছে সেই হাতটা আমরা বার করতে চাই কাজ করতে পারছেন সেই অদৃশ্য হ্যাঁ এটা সবাই জানে মন্ত্রী যিনি তিনিই আছে পরিষ্কার বলে দিল আর বলবো পরিষ্কার করে আরো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এমন কি ফেসবুকে দেখবেন একটা পোস্ট ছড়িয়েছে রাজ্য চাইনি তাই মেয়েটা বিচার পায়নি এটা মানুষের তো এমনি এমনি তৈরি করেনি পোস্টটা আপনাদের খটকাটা পরবর্তীকালে বিচার প্রক্রিয়া যখন চলছে তদন্ত সিবিআই যখন চলছে